ইরানের শিয়া এবং সুন্নিদের ভিতরে বিভেদ তৈরি করার মূল কারখানা হলো আমেরিকা।
আমাদের কিন্তু আসলে এই জিনিসটা করতেছে কি যে শিয়া ঐক্য দিয়ে কিন্তু মুসলমানদের কিন্তু এই ঐক্য থেকে দূরে সরে দিচ্ছে। আসলে কিন্তু এটা তো এটা মুসলমানদের জন্য।
ওখানে আমরা যে প্রশ্ন করলাম যে যে শিয়াদের বিরুদ্ধে বলা হয় যে তাদের কোরআন নাকি চল্লিশ পারা, তিনি আমাদের কাছে দিলেন, আমরা দেখলাম যে আসলে চল্লিশ পারা না, ওনা তিরিশ পারাই আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার ওস্তাদ ছিল ইমাম জাফর সাদিক। ইমাম জাফর সাদিকের অনুসারীরা হলো শিয়া। জামিয়াতুল মুস্তাফায় আমাদের বাংলাদেশে অনেক ছাত্ররা পড়ে। এই বিশ্ববিদ্যালয় কি কি পড়ানো হয়, ওনারা আমাদেরকে লাইব্রেরিতে নিয়ে গেলেন। সেখানে দেখলাম আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের দুটো বই সেখানে। এই তিনটি কথা আমার হলো মেন। এক নম্বর হলো আমাদের শত্রু চিনতে হবে, দুই নম্বর আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, তিন নম্বর হলো আমাদের শত্রুর মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে হবে।
মানে আপনি কি এমন কোনো উদাহরণ দিতে পারবেন যে শিয়াদের সম্পর্কে আপনার কোনো সমাজে ভুল ধারণা ছিল, আপনি ওইখানে যাওয়ার পরে এই ভুল ধারণাটা ভেঙে গেছে?
যাই হোক, এমনি বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেখে আমি লাইব্রেরিগুলো এগুলো পর্যবেক্ষণ করেছি যে শিয়ারাও আমাদের বইগুলো পড়ে এবং আমরা যে সিয়াসত তার কিতাবগুলো পড়াই, তাফসির পড়াই, সে তাফসিরগুলো ওখানে আছে।
বিপ্লব তো হচ্ছে যে আপনার মুসলমানদের বিপ্লব, কিন্তু শিয়া বিপ্লব নাম দিয়ে জিনিসটাকে কিন্তু আসলে অন্যদিকে নিয়ে যাচ্ছে, বিপ্লব থেকে মানুষকে দূরে করে দিচ্ছে।
যে আমার সম্মানিত ওলামা একরাম বাংলাদেশের ভাইদেরকে বলবো যে আপনারা একটু জানুন, বুঝুন, পড়ুন। শুধু আমরা যে ইরান সফর করেছি বলে যে ইরানের গুণগান গাচ্ছি, শিয়াদের পক্ষে গাচ্ছি, কথাটা এমন না।
এমন না।